হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো নির্ঝর মিত্র পরিচালিত মিমি চক্রবর্তী অভিনীত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ DAINEE review. 6 এপিসোডের এই সিরিজটার ভালো দিক খারাপ দিক দিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, এই সিরিজটা আমি বলবো বাংলাতে যে ধরনের সিরিজ হয় তার থেকে ফার ফার বেটার হয়েছে। নির্ঝর মিত্র এখানে কিন্তু একটা বেটার কন্টেন্ট বাংলা স্ট্যান্ডার্ডে ডেলিভার করেছেন, এটা বলতেই হবে। কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি ন্যাশনালি জাজ করেন সেক্ষেত্রে কিন্তু মানে যে ধরনের সিরিজ ধরুন হিন্দি ভাষাতে আমরা দেখতে পাচ্ছি তার ধারে কাছে কিন্তু এই সিরিজটা হয়নি। মানে একটা এক্সপেকটেশন কিন্তু হিউজ রোল প্লে করে যে কোনো রিভিউয়ের ক্ষেত্রে। আপনি যখন একটা বিষহরির মতন কন্টেন্ট রিভিউ করছেন, আপনি জানেন ওটার থেকে বেশি কিছু পাওয়ার নেই, ওটার পোটেনশিয়ালি একটা লেভেল অবধি রয়েছে, কি উদ্দেশ্য নিয়ে অ্যাকচুয়ালি বানানো হচ্ছে অ্যাট the first place আপনি সেটার ব্যাপারে অবগত, যে কারণে আপনি দেখছেন যে ঠিক আছে ভাই, খুবই খাজা হয় নর্মালি এই গোয়েন্দা গিন্নি জাতীয় যে সিরিজগুলো, সেখানে বিষহরি একটু বেটার হয়েছে, আপনি একটা ভালো রিভিউ দিচ্ছেন। কিন্তু এই সিরিজটা কিন্তু আপনি বিষহরির এক্সপেকটেশন নিয়ে দেখতে বসবেন না। এর যা ট্রেলার ছিল, এর যা টিজার ছিল, বা হইচই যখন স্লেট অ্যানাউন্সমেন্ট হচ্ছে সেখানে মিমি চক্রবর্তীর ওই ঘুষি মারছে, ঘুষি মারতে মারতে হাতে ব্যথা হচ্ছে, আবার হাতটা দেখাচ্ছে, আবার ঘুষি মারছে, ওই রকম একটা দৃশ্য, সেটা যে এক্সপেকটেশন ডাইনিকে কেন্দ্র করে তৈরি করে সেটা কিন্তু সম্পূর্ণরূপে যে ডেলিভার করেছে, ফুলফিল করতে পেরেছে আমার এক্সপেকটেশন, আমি কিন্তু সে কথা বলবো না। গল্প সম্পর্কে আমি বেশি কিছু রিভিল করতে চাইছি না, শুধুমাত্র এটুকুই বলবো এখানে বড় বোনকে ছোট বোনকে সেভ করতে হবে। ছোট বোন ঘোরতর বিপদে রয়েছে, এবার কিভাবে সে বিপদে পড়েছে, কেন তার বিপদ হয়েছে, কারা এই বিপদ তার জন্য তৈরি করেছে, বড় বোন কিভাবে তাকে সেভ করছে, যাবতীয় জানতে গেলে 6 এপিসোডের এই সিরিজটা আপনাদেরকে দেখে নিতে হবে। দেখুন, আমি এটা বলতে পারি স্টোরি লেভেলে কিন্তু এটা ডেফিনেটলি ভালো, বেশ ভালো একটা গল্প কিন্তু, এবং সত্য ঘটনা অবলম্বনে, কোনো একটা পার্টিকুলার সত্য ঘটনা নয়। এখানে যে গল্পটা অ্যাকচুয়ালি দেখানো হচ্ছে সেটা আমাদের দেশে যুগের পর যুগ ধরে চলে আসছে এবং স্যাডলি সেটা আমাদের দেশে এখনও ঘটে এবং আগামী দিনেও ঘটতে পারে। এটা ডিপ্রেসিং বাট ট্রু। সব জায়গায় শিক্ষার আলো গিয়ে পৌঁছায়নি। আমাদের এত বড় দেশ, এত কোটির দেশ, সেখানে কি যে হবে কি যে হবে না, কখন যে মানুষ সভ্য থেকে বর্বর হয়ে উঠবে কুসংস্কারে বশবর্তী হয়ে, সত্যি বলতে আপনি জানেন না। তো এটা বলতে পারি সাবজেক্ট হিসেবে এটা কিন্তু বেশ ভালো ছিল এবং সেখানেই কিন্তু ম্যাক্সিমাম বাংলা সিরিজকে DAINEE 10 গোল দেবে। টু the point চলে, এঙ্গেজিং হয়েছে, কম্প্যাক্ট, আপনাকে কোথাও বোর করবে না। বেশ কিছু এপিসোডে কিন্তু টেনশন তৈরি হয়, বেশ কিছু নতুন ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করানো, সেই ক্যারেক্টারগুলোর জন্য একটা টেনশন তৈরি হয়ে যাওয়া, তারা এমন কিছু অ্যাক্টিভিটিস করছে যেটা কোথাও একটা প্রোটাগনিস্টদের জন্য চাপ তৈরি করে দিচ্ছে। তো সেই ব্যাপারগুলো কিন্তু এই সিরিজের নানান এপিসোডে অ্যাকচুয়ালি হয়েছে এবং এন্ডিংটাও বেশ ভালো। ফিফথ এপিসোডটা, সিক্সথ এপিসোডটা স্পেশালি কিন্তু ভালো, যেভাবে শেষ করা ছিল, টিপিক্যাল এন্ডিং, একটু typical climax, but it work. মিউজিকের কাজ ভালো, ওয়েল শট এবং লোকেশনস ভালো। অ্যাকচুয়ালি যখন মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা একটা প্রত্যন্ত এলাকাতে যাচ্ছে গাড়িতে করে, সেই যে যাওয়াটা সেটাকে অনেকটা সময় নিয়ে দেখানো হয়েছে, যাতে করে কতটা গভীরে অ্যাকচুয়ালি মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা ঢুকছে সেটা অডিয়েন্স কোথাও একটা ফিল করতে পারে, মানে তাদের সাবকনসিয়াসে চলতে থাকে। তো সেটা কিন্তু ডিরেক্টর ভীষণ ভালোভাবে করেছেন এবং বেশ কিছু সাপোর্টিং ক্যারেক্টার রয়েছে, যে ক্যারেক্টারগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং, সেই ক্যারেক্টারগুলোকে আরেকটু বেশি দেখতে পেতে চাইছিলাম আর কি, কিন্তু সেটা হলো না, 6 এপিসোডের মাত্র করা হয়েছে। এখানে র্যাপারের একটা ক্যারেক্টার রয়েছে, কিংবা একটা ক্যারেক্টার রয়েছে টাইগার শ্রফের ফ্যান, আমি ডিটেলসে ঢুকছি না। একজন পুলিশ অফিসার রয়েছে, তার দুজন কনস্টেবল রয়েছে, তাদের মধ্যে ফার্স্ট যে সিনটা, সেই সিনটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, পারফরমেন্সেস ভালো, প্রত্যেকেরই ভালো। মিমি চক্রবর্তীর কথা স্পেশালি এখানে বলতেই হবে, তার পারফরমেন্স খুব ভালো হবে, এটা টিজার ট্রেলার লেভেলে মনেই হচ্ছিল, অ্যানাউন্সমেন্টেই মনে হচ্ছিল, এবং সেটা কিন্তু সত্যি হয়েছে। এবং মিমি চক্রবর্তী কিন্তু মানে ফিজিক্যাল অ্যাক্টিংয়ের ডিমান্ডটা সব চরিত্রে বাংলা সিনেমাতে, বাংলা সিরিজে, বাংলা কন্টেন্টে আমরা খুব বেশি দেখতে পাই না, সেটার এখানে ডিমান্ড ছিল। মিমি চক্রবর্তী কিন্তু ক্যারেক্টারটাকে ভালোভাবে পুল অফ করেছে, প্রচণ্ড এফোর্ট দিয়েছে। আপনি অভিনয়টা দেখলে সেটা পরিষ্কার বুঝতে পারবেন, ক্যারেক্টারটা ডিমান্ড ছিল অ্যাকচুয়ালি। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যান্টাগনিস্ট যে, মাফ করবেন আমি তার নাম জানি না, তিনি কিন্তু খুব ভালো কাজ করেছেন। তার যেরকম লুক ছিল, যেরকম তাকে মেকআপের কাজ হয়েছে, তার সঙ্গে সঙ্গে তার যেরকম এক্সপ্রেশন, ফেশিয়াল এক্সপ্রেশন, সে অ্যাকচুয়ালি খুব ভালো অভিনয় করেছে। যদিও ক্যারেক্টারটা খুব ভালোভাবে লেখা, সে কথা কিন্তু আমি একবারও বলছি না। লতা চরিত্রে যিনি অভিনয় করেছেন কৌশানী মুখোপাধ্যায়, তারও কিন্তু পারফরমেন্স অ্যাকচুয়ালি আমার বেশ কিছু দৃশ্যে ভালো লেগেছে। এবং সেই ক্যারেক্টারটার জন্য কিন্তু একটা পয়েন্ট এপিসোড 5-এ আমি সামান্য একটুখানি ফিল করতে পেরেছি, একটা সিম্প্যাথি কিন্তু তার জন্য অবশ্যই তৈরি হয়। এবং এই সিরিজটা যেখানে গিয়ে এন্ড হয়, ক্লাইম্যাক্সটা, সেটা কিন্তু স্যাটিসফাইং, মানে যেটা অডিয়েন্স দেখতে পেতে চাইবে অডিয়েন্সকে কিন্তু সেটা দেওয়া হয়েছে। ডিরেক্টর সেটা ভালো কাজই করেছেন একদিকে। তো সিরিজটা এমনি ভালো হয়েছে, আপনি যদি একবার দেখেন বাংলা সিরিজ হিসেবে ভালো। এবার যদি আমি সিরিজটার সমস্যা নিয়ে কথা বলি, দেখুন আমি ভালো দিক নিয়ে আলোচনা করলাম, এবার সমস্যা যখন আমি বলবো, সমস্যাগুলোকে কিন্তু সমস্যার মতো করেই বলবো, আমি কিন্তু সুগার কোট করতে পারবো না। এই সিরিজটার মধ্যে একদম ইমোশন তৈরি হয়নি, একদম ইমোশন তৈরি হয়নি। এই যে আমি বললাম এপিসোড 5-এ, জাস্ট খানিকক্ষণ আগে বললাম এপিসোড 5-এ একটু সিম্প্যাথি তৈরি হয়েছে, that's it, that's it, এছাড়া কিচ্ছু হয়নি। এখানে দুই বোনের যে সম্পর্কটা, দুই বোনকে কেন্দ্র করে গল্পটা আবর্তিত হচ্ছে, দুই বোনের সম্পর্কটাকে তো ভালো করে ডেভেলপ করতে হবে, সেখানে তো সময় দিতে হবে। কেন সেখানে সময় দেওয়া হচ্ছে না? এটা তো কোর। ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে যে আপনি লক্ষ্মী পুজোতে ভোগ রান্না করবেন বলে যাবতীয় বাজার করলেন, ফলের বাজারও করলেন, করে এনে বাড়িতে পুজোটা করলেন না, আপনি নিজে সব সুন্দর করে রান্না করে খেয়ে ফেললেন এবং বাকিদেরকেও ভোগ বিতরণ করে দিলেন, পুজোটাই হলো না। ব্যাপারটা অনেকটা সেরকম হয়ে গেছে। তো এই দুই বোনের সম্পর্কটা এবং সেখানে যে কমপ্লিকেশনটা, একটা কমপ্লিকেটেড রিলেশনশিপ কিন্তু দুই বোনের, এখানে কিন্তু সেটাই অ্যাট the first place দেখানো হচ্ছিল। মিমি চক্রবর্তীর ক্যারেক্টার তার বোন সম্পর্কে অর্থাৎ লতা সম্পর্কে পাতার যে ধারণা, যে মনোভাব, সেটার মধ্যে যে ট্রান্সফরমেশনটা, সেই জায়গাটা ফ্লেশড আউটই হয় না। সেই জায়গাটা খুব ধোঁয়াশা থেকে যায় যে অ্যাকচুয়ালি ক্যারেক্টারটা কী ফিল করছিল, হঠাৎ করে ক্যারেক্টারটার মধ্যে কী হলো, যে কারণে তার মধ্যে চেঞ্জ চলে এলো, সেই জায়গাটা ক্লিয়ার হয়ই না। রাইটিংটা প্রচণ্ড প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে জানগুরু এই যে ক্যারেক্টারটা অ্যান্টাগনিস্ট, আমি খানিকক্ষণ আগে বললাম ক্যারেক্টারটা ভালোভাবে লেখা হয়নি, সেই ক্যারেক্টারটাকে কিংবা তার যে ওয়ার্ল্ডটা, এই যে খুনিয়া বাড়ি জায়গাটা, এটাকে ভালোভাবে এস্টাবলিশ করা দরকার ছিল। আপনি ওয়ার্ল্ড এস্টাবলিশ করছেন, এত ইন্টারেস্টিং একটা ওয়ার্ল্ড অ্যাকচুয়ালি, কিন্তু এটাকে নিয়ে মানে আরও যদি গভীরে যাওয়া হতো, আরও যদি বিল্ড আপ দেওয়া হতো, এই ওয়ার্ল্ড বিল্ডিংয়ে যদি সময় দেওয়া হতো, এই সিরিজটা নেক্সট লেভেলে যেতে পারতো। যদি এই দুই বোনের মধ্যে সম্পর্কে যে বলছি ইমোশন তৈরি হয়নি, ভালো করে ডেভেলপমেন্ট দেওয়া হয়নি, সেই জায়গাটা যদি সলিড হতো, এই সিরিজটা কিন্তু নেক্সট লেভেলে যেতে পারতো। এর মধ্যে কিন্তু পোটেনশিয়াল ছিল ভীষণ ভালো একটা সিরিজ হওয়ার, এমন একটা সিরিজ হওয়ার যেটা মানুষ 5 বছর বাদেও মনে রাখবে। কিন্তু সেটা পরিচালক জাস্ট এমনি এমনি যেতে দিলেন, সুযোগটাকে তিনি জাস্ট কাজেই লাগালেন না। ফ্ল্যাশব্যাকগুলো যেগুলো আসছে সেগুলো প্রচণ্ড বেশি এপিসোডিক, প্রচণ্ড জাম্প করে করে যাচ্ছে সেগুলো।
কেন এত তাড়াহুড়ো? আমি বুঝতে পারছি টু the point করতে হবে, এঙ্গেজিং করতে হবে, কম্প্যাক্ট করতে হবে, কিন্তু যেখানে যেটুকু ডেভেলপমেন্ট দরকার, ব্রিদিং স্পেস দরকার, সেটা তো দিতে হবে। এখানে একটা ড্রাইভারের চরিত্র রয়েছে, তারা গাড়ির সঙ্গে তার ইকুয়েশন দেখানোর চেষ্টা করা হয়েছে, সেই জায়গাটাও ফ্লেশড আউট হয়নি, সেখানে কোনো ইমোশন তৈরি হচ্ছে না। তো এই দিকপত্রগুলো না সিরিজটার অনেকটা বেটার হতে পারতো। আপনাদের কি মতামত? যারা সিরিজটা দেখেছেন ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।